কোনোভাবে তাদের জীবন বিপন্ন করা অথবা তাদেরকে আপনি মারতেছেন না, খাচ্ছেন না, কিন্তু মানে তাদেরকে প্রতিদিন ধাওয়া দিচ্ছেন, তাদের জীবন বিপন্ন করছেন,
চন্দনাইশে ৫টি গুইসাপ সহ একজনকে জরিমানা। বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার সৈয়দ বাজার এলাকায় অভিযান চালিয়ে ৫টি গুইসাপ মনিটর রিজার্ভ উদ্ধার করেছে ভ্রাম্যমাণ আদালত। বন্যপ্রাণী সংরক্ষণ আইন লঙ্ঘনের দায়ে একজনকে ১০,০০০ টাকা জরিমানা করা হয়েছে।
তাদেরকে প্রতিদিন ধাওয়া দিচ্ছেন, তাদের জীবন বিপন্ন করছেন, এটা হচ্ছে সমান অপরাধে অপরাধ। তো এই অপরাধ করা যাবে না, এই অপরাধ করা যাবে না। আপনাদের এখানে বাজারে আমরা চাইলে এদেরকে নিয়ে ওইদিকে মোবাইল কোর্টটা করতে পারতাম, কিন্তু আপনারা যাতে সচেতন হন, এরকম কেউ যদি আপনারা ধরেন না ঠিক আছে, কিন্তু আপনারাও তো অপরাধ করছেন। এরা যে প্রতিদিন প্রতি সপ্তাহে সপ্তাহে আছে, আপনারা কেউ বলেন নাই, প্রতি সপ্তাহে সপ্তাহে এসে যে তারা মানে ধরে নিয়ে যাচ্ছে, এটা তো আমাদের পরিবেশের ভারসাম্য শুধু এই কেশুয়া ইয়া না, এই এলাকার জন্য না, এটা তো পুরা চন্দনাইশ বলেন পুরা বাংলাদেশের জন্য। এরা তো শুধু এখানে থাকবে না, এরা বিভিন্ন জায়গায় ঘুরবে। এখানে ভারসাম্য রক্ষা হলে পুরা দেশের ভারসাম্য রক্ষা হবে, পুরা হচ্ছে বিশ্বের প্রকৃতির ভারসাম্য রক্ষা হবে, বুঝতে পারছেন? তা আপনারা যে এরা যে প্রতি সপ্তাহে সপ্তাহে এসে ধরে নিয়ে যায়, আপনারাও তো কিছু বলার নাই, আমাদেরকে জানাইতে পারতেন। আজকে তাও তো ভাগ্য ভালো ওনারা এসে মানে এই ইয়েটা করছে দেখে, আপনারা তাহলে তো আপনাদেরকে আমাদেরকে জানাতেনই না।
রবিবার ২৯ জুন সন্ধ্যা ৭টার দিকে কেশিয়া এলাকায় সৈয়দ বাজারে এই অভিযান পরিচালনা করেন সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট ডিপ্লোমেসি চাকমা। অভিযানে সহায়তা করেন বন বিভাগের বরগুনি বিট কর্মকর্তা রহমত আলী। বন বিভাগ সূত্রে জানা গেছে, গোপন সংবাদের ভিত্তিতে এক ব্যক্তি অবৈধভাবে গুইসাপ বিক্রির উদ্দেশ্যে সংরক্ষণ করছেন। পরে সেখানে অভিযান চালিয়ে মংওয়াই মার্মা নামের একজনের হেফাজত থেকে ৫টি গুইসাপ উদ্ধার করা হয়। সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট ডিপ্লোমেসি চাকমা বলেন, বন্যপ্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা আইন ২০১২ এর ৩৪ খ ধারা অনুযায়ী মংওয়াই মার্মাকে ১০,০০০ টাকা অর্থদণ্ড দেওয়া হয়েছে। উদ্ধারকৃত গুইসাপগুলো বন বিভাগের হেফাজতে নেওয়া হয়েছে। প্রাথমিক চিকিৎসা শেষে উপযুক্ত পরিবেশে অবমুক্ত করা হবে বলে জানিয়েছেন বিট কর্মকর্তা রহমত আলী। স্থানীয়ভাবে এ ধরনের অবৈধভাবে বন্যপ্রাণী সংরক্ষণের ঘটনা নতুন নয়। বন বিভাগ ও প্রশাসন জানিয়েছে, বন্যপ্রাণী সংরক্ষণে অভিযান অব্যাহত থাকবে। ভ্রাম্যমাণ আদালতে চন্দনাইশ উপজেলা ভূমি অফিসের নাজির আরিফুল হক, বন বিভাগের কর্মকর্তা, চন্দনাইশ থানা পুলিশের একটি টিম ও ভূমি অফিসের কর্মচারীরা সহযোগিতা করেন।
সম্পূর্ণ নিষিদ্ধ এবং এই কাজের সাথে যারা যুক্ত তারা বন্যপ্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা আইন 2012 এর শাস্তিযোগ্য অপরাধে অপরাধী। তো এগুলো তারা আমাদের আইন ভায়োলেট করে তারা এগুলো মানে শিকার করার আগ্রহী হয়েছে, শিকার করতে চেয়েছে। এই জন্য আমরা খবর পেয়ে এখানে এসেছি। তো আমরা এগুলো জব্দ করতেছি, পাশাপাশি এদেরকে আমরা এখন অফিসে নিয়ে যাব। ঠিক আছে, অফিসে নিয়ে যাই, এই ধারার অধীনে যে শাস্তি আছে এই শাস্তি আমরা তাদেরকে দিব। এই ধারার শাস্তি হচ্ছে
তামাশা দেখতে আসছে।
সর্বোচ্চ 1 বছর কারাদণ্ড এবং সর্বোচ্চ 50,000 টাকা জরিমানা এবং উভয় দণ্ডে দণ্ডিত হবেন এবং একই কাজের পুনরাবৃত্তি ঘটলে সর্বোচ্চ 2 বছর কারাদণ্ড এবং সর্বোচ্চ 1 লক্ষ টাকা জরিমানা হবে। ধন্যবাদ।